হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের আমি যে মূলা গাছগুলো লাগিয়েছিলাম সেখান থেকে এই যে দেখেন কত ফুল বের হয়েছে মূলা শাক থেকে। তো এখান থেকে খাওয়া হয়েছে। আর ওই যে ওই জায়গাটা দেখেন একদম খালি করে নিছি, আর এগুলো কিছু রেখে দিছি। এই যে ফুল চলে আসছে সেজন্য আর এগুলো উঠাই নাই। এগুলো থেকে আবার আমি পরে পরের বছর বিচি নিব এই মূলা শাকের। আর ওই যে ওইখানে দেখেন ওই যে লাল শাকগুলো ওগুলো হচ্ছে। তো আর ওই যে ওইখানে সস পাতাগুলো লাগিয়েছিলাম, ওই যে সেগুলো অনেক খেয়েছি, নিয়ে অনেকবার তুলেছি, আর কিছু রয়ে গেছে। আর এখানে ওই যে পালং শাক নিছি, আবার ওই যে সস পাতা আবার ফেলে দিছি বিচি। আর এখান থেকে কিছু মূলা শাক অনেকগুলো একদিন নিয়ে রান্না করছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে দেওয়া হয় না, কারণ আমার খুব তাড়াহুড়া ছিল সেদিন। তো আজকে কিছু পালং শাক এখান থেকে উঠিয়ে নিব, আর দেখি কতটা পাই। তবে সবগুলো বিচি এক জায়গায় ছিটিয়ে ফেলেছিলাম, এই জন্য সব একসাথে হয়ে গেছিলো। তো পালং শাকটা আমার জ্বালাতে পারিনি তেমন একটা বেশি। তো যাই হোক দেখি আজকে কিছু তোলা যায় কিনা। আর এখানে অনেকগুলো টমেটো চারা হয়েছে, মানে আমার বাড়িতে এত টমেটো চারা আর মরিচ চারা হয়েছে যে আমি এগুলো কোথায় বসাবো কোথায় লাগাবো সেই মানে আমার একদম অস্থির হয়ে পড়ছি আর কি। অনেক মাটির প্রয়োজন, অনেক হ্যাঁ মাটি তৈরি করতে হবে। আর নিজে অলরেডি অনেকগুলো আমার প্রতিবেশী যারা আছে তাদের দিয়ে দিছি চারা তুলে তুলে। তারপরও একটু দেখাবো আপনাদের যে টমেটো চারা আর মরিচ চারা আর বেগুন চারা অনেক হয়েছে। তো যাই হোক দেখি আগে পালং শাকটা তুলে নেই, তারপর আপনাদের সাথে আমি শেয়ার করতেছি সেই চারাগুলো। তো এই যে দেখেন পালং শাকগুলো, আর এই যে দেখেন যেখানে যে বিচিটা পড়ছে সেই বিচিটা কিভাবে জ্বালিয়েছে। এই দেখেন কত পেঁপে গাছ যে হয়েছে বাড়িতে, পেঁপে চারা উঠছে, এগুলা কিভাবে আপু ভাইয়ারা কোথায় লাগাবো বুঝতে পারতেছি না, এমনি জায়গা নেই। আর আমি এই পালং শাকের একদম গোড়া থেকে তুলে ফেলবো। এই যে দেখেন এগুলো গোড়ায় তুলে ফেললাম, কারণ এখানে আবার আমি মাটিগুলো একটু এগুলো সব খাওয়া হয়ে গেলে এই মাটিগুলো আবার উল্টে পাল্টিয়ে সব ঠিকঠাক করে পানি দিয়ে আবার নতুন করে গাছ বসাবো, সেজন্য আর আমি রাখবো না এগুলো এখন। এই যে আর আমি বস্তার ভিতরে যে পালং শাকটা বসিয়েছিলাম সেগুলো আমার খাওয়া হয়ে গেছে। নতুন করে আমি বিচি বসাতেই ভালো লাগে আমার, কারণ হ্যাঁ এই যে মূলো শাকগুলো দেখেন ফুল চলে আসছে, কি বড় বড় পাতা। এই যে দেখেন কি বড় বড় পাতা হয়েছে, একটু দেখাই আপনাদের। দেখেন এই মাটিটা কিভাবে আমি প্রস্তুত করছিলাম সেই ভিডিও তো আপনারা পেয়েছেন, যারা আমার পুরাতন ভিউজ আছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন তারা তো দেখে নিয়েন যদি দেখতে চান আর কি। তো দেখেন এমন একটা বেশি নাই যে এখান থেকে না হয়েছে। তো আমি এখন আজকে সবগুলো পালং শাক তুলে নিব, রান্না করব, আমার একদিনের তরকারি হয়ে যাবে এখান থেকে। এগুলো আমি এখন আর রাখবো না, সেজন্য আমি একেবারে গোড়া দিয়ে উঠিয়ে ফেলতেছি, গোড়ার থেকে। এই যে দেখেন গোড়া থেকে উঠিয়ে ফেলতেছি, নতুন করে আবার লাগাবো বর্ষার আগে আগে। এই যে দেখেন সব উঠিয়ে নিব, ছোটো বড় যা আছে হ্যাঁ উঠিয়ে নিব। এই যে দেখেন কিভাবে এগুলা মানে মূলা শাকের ভিতরে চলে গেছে পালং শাক, মানে কি বলবো এগুলো বেশি রোদ পায় না। এই দেখেন ছোট রয়ে গেছে, ওই যে দেখেন ওই যে দেখেন এই যে দেখেন, দেখছেন? এই যে সব তুলে নিব। হুম তো যাই হোক, এই যে দেখেন অবস্থা কি, এগুলো এই যে এই যে দেখেন এগুলো মূলা শাকের ভিতরে পড়ে গেছে। এই বিচিগুলো ছিটিয়ে যখন ছিলাম তখন মূলা গাছের ভিতরে পড়ে গেছিলো, এই দেখেন সেজন্য বড় হতে পারেনি। তো এই যে আমি এই জন্যই বলি, যদি এরকম বাড়িতে একটু জায়গা থাকে আপনার, হ্যাঁ বাড়ির আঙিনায়, তাহলে এরকম সুন্দর করে আপনারা দু একটা গাছ লাগিয়ে খেতে পারেন। আর নিজের গাছের খাবারগুলো যে কত স্বাদ, নিজের গাছের হাতের যে কোনো ফল কন বলেন আর শাক বলেন আর সবজি বলেন, এটার মতো মানে আর হয় না তুলনা খাবার। আসলে আমরা তো বাজার থেকে কিনেই খাই, তারপরে একটা আনন্দ আর শখ, এই আর কিছু না, নিজের হাতে করে করতে পারলে কোনো কিছু সেটাই। হুম তো যাই হোক, ভিতরে ভিতরে পড়ে গেছে দেখে এগুলো একটু বড় হচ্ছে না আর কি। হুম আর দেখেন কত টমেটো চারা হয়েছে, এই দেখেন কত টমেটো চারা হয়েছে, টমেটো চারার অভাব নেই। দেখেন কি অবস্থা, এই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, আল্লাহ কি বলবো, দেখছেন তো। আপু ভাইয়াদের বাড়ি যদি কাছে থাকতো তো দিতে পারতাম। আসলে কি কোথা থেকে দেখেন ভিডিওগুলো তো জানি না, তবে এই যে এই যে দেখেন পালং শাকগুলো কত সুন্দর। তো আমি সবগুলো পালং শাক তুলে নেব। এখানে এই মাটির সাথে আমি একদম অর্গানিকভাবে আমি এই মাটিটা তিনবারে চাষ করছি। সেটা হলো প্রথমে মাটিগুলো একদম শক্ত ছিল, এই জায়গাটার মাটি, এই যে পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন, এগুলো আমি সুন্দর করে সাফল দিয়ে, কোদাল দিয়ে, নিরিকাচি দিয়ে একদম, তারপরে এই মাটিগুলো পানি দিয়ে নরম করে, তারপরে সাফল, তারপর কোদাল, তারপরে নিরিকাচি এগুলো দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে রেখে দিয়ে আবার পানি দিচ্ছি। এভাবে করে আমি দশ থেকে বারো দিন এই মাটিটা ভিজিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, সেগুলোই আবার আমি কিছু চুলার ছাই আর কিছু আবার পুরোনো শুকনো গোবর বস্তাবন্দি করে, যেই গোবরটা আমি সবসময় সারা বছরের জন্য আমার গাছের জন্য রেখে দিই। তো এই দেখেন কত, তো সেই গোবরটাই আমি ছিটিয়ে দিয়েছিলাম। ছিটিয়ে তারপর আবার কিছুদিন দু তিন দিন রেখে তারপর আমি মাটিটার উপরে এই বিচিগুলো ছিটিয়ে দিয়েছিলাম। তাতেই দেখেন কত সুন্দর হয়েছে। আসলে মাটি যদি ভালো হয়, ঝুরঝুরা হয়, তো যাই হোক আপনার গাছও ভালো হবে, এই আর কি। তবে আমার গাছ ভালো হয়, সব কিছু হয়। আমার বাড়িতে একটু কম রোদ আসে, কারণ উপরে আমার অনেক মানে কি বলবো, এই যে দেখেন দু একটা মূলা শাক উঠে আসতেছে, মানে এত ঘিসা ঘিসা হয়েছে যে আমি পালং শাকটা তুলতেই পারতেছি না। হ্যাঁ, তো যাই হোক আমি এই যে দেখেন, তো ওই যে উপরে আমার গাছ আছে, তো অনেক বড় বড় গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, তো এগুলোর জন্য একটু রোদ কম আসে, ঘুরে ঘুরে আসে, রোদ আসে কিন্তু একটু ঘুরে ঘুরে আসে আর কি রোদটা, মানে এক দেড় ঘন্টা দুই ঘন্টা করে রোদ থাকে, আবার ঘুরে ঘুরে রোদটা এদিক থেকে ওদিকে সূর্যটা যখন দৌড় পারে এভাবে করে আর কি রোদটা আসে। তো যাই হোক, তাতেও আমার সুন্দর গাছ হয় বাড়িতে, সেটা তো আপনারা দেখতেই পারেন প্রতিদিন আমার ভিডিওতে। আর কম বেশি যা ফল পাই, ফুল পাই, এটা আমার শখের কাজটা, শখের খাওয়াটা হয়ে যায় আর কি, এই আর কি কিছু না। আর প্রতিদিন আপনাদের সাথে তো কিছু না কিছু আমি ভিডিও শেয়ার করি, তবে বাগানের ভিডিও থেকে আমি বেশি শেয়ার করি আপনাদের টিপসের ভিডিওগুলো, যে কীভাবে আপনারা মাটি তৈরি করবেন, কোন জিনিসটা দিলে আপনাদের গাছটা ভালো হবে, হ্যাঁ এগুলোই আমি বেশিরভাগ আপনাদের সাথে শেয়ার করি।
তো ইনশাআল্লাহ আস্তে আস্তে সবই আপনারা আমার পাশে থাকলে সবই দেখতে পারবেন। আমার বাগানটাকে আমি আরও সাজাবো। তো যাই হোক, মাত্র শুরু করছি আপনাদের সাথে ভিডিও দেওয়া, আস্তে আস্তে আরও সুন্দর করে নিব আমি। আপনারা আমার পাশে থাকলে আমি সব পারবো, তো তাতে আমার কোনো ই নেই। আর আমি গাছ সবসময়, আমরা ছোটোবেলা থেকেই আমরা গাছের সাথে জড়িয়ে আছি, কারণ আমরা গ্রামের মানুষ, গ্রামে আমরা বসবাস করি। আর আমরা কিভাবে কোন গাছ বসাতে হয়, কোন মাটি কিভাবে বসালে কোন গাছ ভালো হয়, এগুলো আমরা অলরেডি আগে থেকেই জানি কম বেশি। তারপরে এখন যেহেতু বস্তায়, গ্রো ব্যাগে, টপে, হাফ ড্রামে করি শখবশত, তো সেটার জন্য নতুন করে যারা বড় বড় ইউটিউবার তাদের কাছ থেকেও জেনে নেই, আর সেটাই আপনাদের কাছ থেকে আবার আমি শেয়ার করি আপনাদের কাছে। তো আমি জেনে নিয়ে আগে আমি করি, করার পরে রেজাল্ট আসলে তখন আবার আপনাদের সাথে আমি শেয়ার করি। এভাবে করি আমি আমার ভিডিওগুলো সাজাই আর আপনাদের দিই। তো আপুরা কেমন লাগতেছে আমার শাকগুলো কমেন্টে জানাবেন। আর দেখেন কত পালং শাক ওই যে তলে পড়ে আছে। আর দেখেন মূলো শাক, শাকের ফুলগুলো কত সুন্দর লাগতেছে। তো আস্তে আস্তে আমি আরও আগাবো। এই যে দেখেন এতগুলো আমি তোলা হয়েছে, দেখেন কতগুলো তোলা হয়েছে, দেখছেন সুন্দর লাগতেছে, মনটা ভরে গেছে রান্না করার আগেই। আর এই যে দেখেন দাঁড়া দাঁড়া শাক দাঁড়িয়েছে আমার, এগুলো বড় হবে। আর আপনাদের বললাম না যে আমি যেখানে যেখানে মানে কি বলবো, এই দেখেন আমার টমেটো গাছের বাহার, দেখেন কত টমেটো, এই দেখেন কোথায় কোথায় না হয়েছে, দেখছেন। এই যে দেখেন কিভাবে যে এত টমেটো গাছ হলো আমি নিজেও জানি না। এই যে দেখেন কোথায় হয়ে রয়েছে, এই যে দেখেন আরও আছে অনেক। তো দেখেন ওই দেখেন অবস্থা কি, ভিতরে আরো হচ্ছে টমেটো গাছ। আমি কিন্তু এগুলো বিচি ফেলাই নাই, এমনিতেই হয়েছে। হয়তো ওই যে সবজি পানিগুলো দেই না রান্নাঘরের যে সবজি, আমি যে সবজিগুলো যখন কোটার পরে যে পানিটা ধুই একদম নগদ, ওই পানিটা আমি দিয়ে দিই। তো আমার মনে হয় ওই পানিটা দেওয়ার সময় হয়তো এই বিচিগুলো পড়ছে, তাতে এই দেখেন কত সুন্দর জ্বালিয়ে গেছে। কত দেখাবো, দেখানো যায় না। ওই যে দেখেন, দেখছেন। আর মরিচ গাছ সে তো কি বলবো হচ্ছেই হচ্ছে। ওই দেখেন মরিচ গাছ, ওই যে দেখেন, ওই দেখেন, ওই যে দেখেন, দেখছেন কত মরিচ চারা দাঁড়িয়েছে। তো ওই যে আমি আমার একটি ভিডিওতে গ্রো ব্যাগ, এই দেখেন মরিচ চারার অবস্থা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মরিচ চারা, এই যে দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন কত মরিচ চারা জ্বালিয়েছে। এই যে একটা, এই যে দেখেন এখানে দেখেন, দেখেন ক্যামেরায় আসছে কিনা আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক আজকে কিছু পালং শাক নিব। আর এই যে পুঁই শাক দেখেন হয়ে হইতেছে। তো আসলে মূলো শাকের ফুলগুলো আমার এত ভালো লাগতেছে, এই যে দেখছেন। আর একটা জিনিস দেখাই, দেখেন মূলো শাকের এই দেখেন ফুলগুলো কি সুন্দর, বেগুনি কালার, হ্যাঁ কোনোটা বেগুনি কালার, কোনোটা সাদা কালার, এরকম রং বেরঙের মূলো শাকের বিচির ফুল মূলো শাকের। তো যাই হোক আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই আপুর পাশে থেকে একটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর আপু সবসময় আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যাবো। আমি একটু ভিতরে যেতে হবে আরও তোলার জন্য।
তো যাই হোক, অনেকগুলো শাকই তোলা হলো। এই যে, আর দেখেন এখান থেকে আর তুলবো না, কারণ এগুলো এখনো ছোট ছোট আছে। এগুলো ওই যে মূলা শাকের ভিতরে পড়ে গেছিলো, সেজন্য এতটা রোদ পায় নাই, তার জন্য বড় হয় নাই। তো আজকের জন্য যা তুলে নিছি হয়ে যাবে। এই যে দেখেন এগুলা রেখে দিলাম, ভেবেছিলাম সবগুলো উঠিয়ে ফেলবো, তো যাই হোক এগুলো একদম ছোট ছোট, এগুলোর পাতা এখনো জ্বালায় নাই। তো আমি মূলা শাকগুলো এভাবে একটু কাট করে এদিকে দিলাম, যাতে করে এখানে রোদ পায়। এগুলো একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে আছিল, সেজন্য একটু নুইয়ে দিলাম, যাতে করে আমার এই পালং শাকগুলোর ভিতরে এই যে এগুলোর ভিতরে একটু রোদ পায়। এই যে দেখেন কত পালং শাক এখনো আছে। আর এগুলো একটু এখানে সরিয়ে দিছি, এই যে এদিকে দিয়ে দিলাম। হ্যাঁ এই যে। আর দেখেন আমি তো বলছি আপনাদের আগেই যে এই গাছগুলো আমি কিভাবে এত সুন্দর আমি সবজিগুলো পেলাম, শাক পাতাগুলো, তো সেটা তো আপনাদের বলছি। আর এই যে মূলা শাক আমি এখান থেকে কতবার খেয়েছি, আর ওই যে দেখেন ওখানে আমি খেয়েছি, তো খেয়ে আবার ওই যে আমি সস পাতার বিচি আবার আমি ভিজিয়ে রেখে এক রাত তারপরে ফেলে দিয়েছিলাম, তো ওই যে আবার জ্বালাচ্ছে। আর সস পাতাটা আমি কালকেও কতগুলো তুলেছিলাম, তো চলেন যাই সস পাতার কাছে। এই যে সস পাতাগুলো এখান থেকে আমি অনেকগুলো কালকে উঠিয়েছি, উঠিয়ে মাছ ভুনা করছি। আর এই যে আবার নতুন করে সস পাতা এই যে বিচি ফেলে দিছিলাম, তো এগুলো আবার এই যে জ্বালাচ্ছে, এই যে দেখেন। তো একবার যদি আপনি মাটি বানিয়ে নিতে পারেন, পুরো শীত জুড়ে এই একই মাটিতে বারবার আপনি বিচি ফেলে চারা করে নিতে পারবেন। যে কোনো বিচি, আপনার যে কোনো বিচি আপনি চারা করে নিয়ে নিতে পারবেন। আর শাক পাতা তো লাগিয়ে খেতেই পারবেন। তো যাই হোক, আমার এর ভিতরে ভিতরে যে কত মরিচ গাছ উঠেছে এই বিচির সাথে, সেটা আর কি বলবো। তো এই হলো, এই যে দেখেন, এই যে, এই যে, যাই হোক, এই যে আজকে কিছু সস পাতা নিব। আর গ্রো ব্যাগে যেগুলো বসিয়েছিলাম সেগুলো আমি উঠিয়েছি, আরও আছে, যাব সেখানেও যাব। আগে এখান থেকে কিছু উঠিয়ে নেই সস পাতা। যাই হোক, তো দেখেন আজকে যদি এগুলো না করতাম আমরা আলসামি করে বা ভয়ে যে না অনেক খাটনি, তো এই আনন্দটা কোথায় পেতাম? রান্না করার আগে এসে তারপরে দেখেন কি সুন্দর করে তুলে নিচ্ছি রান্না করার জন্য, এটার মধ্যে একটা আনন্দ। এই যে, তো এভাবে করেই গাছপালা শুরু করে দিলেই দেখবেন যে এভাবে করে আপনারা পাবেন। হুম, তো এই যে আমার যা সস পাতা আজকে তুলে নিছি, এটা আমার আজকে রান্নার হয়ে যাবে। এই যে আর এখানে পালং শাক, হুম এই আর কি। আর এই যে এগুলো তো এগুলো আবার থাক, এগুলো আবার। আর এই যে এখানে তো জাল লাগছেই, আবার ফেলেছিলাম, ওই দেখেন কত। এগুলো আজকের জন্য হয়ে যাবে আমার তরকারি দিয়ে দেওয়া, এই আর কি। আর মরিচ গাছের জন্য মাটি রেডি করতেছি, তো দেখাই আপনাদের একটু। এই যে দেখেন কত মরিচ গাছ, এই যে চারা, এগুলা বিচি ফেলেছিলাম। তো এই যে দেখেন সেইখান থেকে কত মরিচ, এগুলো আমি একটা একটা করে সরিয়ে, এই যে হ্যাঁ এই যে অসংখ্য এখানেও রেখে দিব। তবে এখানে থেকে আবার কিছু আমি ওই মাটি প্রস্তুত করে রেখেছি, আমার গ্রো ব্যাগে বসিয়ে দেবো। নিজের হাতে তৈরি করা গ্রো ব্যাগ, সেখানে আমি মাটি প্রস্তুত করে নিছি, তারপরে আমি বসিয়ে দেবো উঠিয়ে উঠিয়ে একটা একটা করে। তো এগুলো আপনাদের সাথে আজকে শেয়ার, আমার ভিডিওটি দেখে কেমন লাগছে এবার জানাবেন। আর দেখেন কি অবস্থা আমার গোলাপ গাছের কত কলি, দেখেন ওই যে ফুল, আর ফুল ঝরতেছে, এই যে কলি দেখেন, কলি কলি কাকে বলে দেখছেন। আর এই যে দেখেন সব পুরোটা গাছ ভরে কলি, দেখেন দেখাচ্ছি জমি কত কলি, কত ফুল ফুটতেছে ঝরতেছে। এই খাবারগুলো সব এই যে শাক তুললাম এই মাটির সাথে একসাথে সবগুলো খাবার দিয়েছিলাম গাছে, তো সেখান থেকে এত কলি।
তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমার এই শাক পাতা দেখে অবশ্যই আপুকে কমেন্ট করে জানাবেন। আপু আপনাদের কমেন্টের আশায় থাকবো। আর দেখেন এখানে আমার একটা লেবু চারা, সেখানেও এই যে বেগুন গাছ উঠে গেছে। আসলে ওই যে আমি যে সবজিটা কুটে যে পানিটা রাখি ওই পানিটা দিয়ে দিই, মানে এটা কিন্তু পচানো সবজি কোটার পানি না, এটা হচ্ছে আমি যে প্রতিদিন রান্না করে যে সবজিগুলো ধুয়ে যে রান্না করি সেই পানিটা এখানে দিয়ে দিই। আর সেখান থেকে আমার মনে হয় বিচি পড়ে পড়ে এরকম মানে সব গাছের গোড়ায় মাটিতে এই বেগুন চারা, টমেটো
টমেটো চারা এগুলো হয়তো হয়েছে। আর ওই যে ওইখানে মাটিগুলো আমি আর প্রস্তুত করবো এই চারাগুলো বসানোর জন্য, তো মাটিগুলো শুকিয়ে নিছি এই আর কি। আর এখানে আমার এই যে লাউ গাছটা একদম শুরু থেকে লাগানো পর্যন্ত আপনাদের এই ভিডিও আমি দিচ্ছি, একদম নার্সারি থেকে যখন আমি চারা দুটো কিনে এনেছিলাম সেই বসানো। তো এটাকে আমি ওয়ান জি কাটিং করে দিছি। আর দেখেন কত বড় হয়েছে, একদম আমার মাচায় চলে গেছে। আমার মাচাটা একটু উঁচু, এই কারণে আমি আর কি টু জি কাটিংটা করতে পারতেছি না। তো যাই হোক একটা চেয়ার নিয়ে এসে আমি ওই কাটিংগুলো করে দিব। আর দেখেন পাতাগুলো কত সুন্দর লাগতেছে, সবুজ একদম। আর এই যে দেখেন আমি আমার গ্রো ব্যাগের কাছে চলে আসছি। এই যে এখানে আমি দেখেন সব যতগুলো আমি এর আগে বিচি ফেলেছিলাম সেখান থেকে প্রচুর পরিমাণে আমি সস পাতা, পালং শাক, মূলো শাক এগুলো আমি পেয়েছিলাম। তো সেগুলো পাওয়ার পরে শাক পাতা তো আর বেশি সময় লাগে না, আপনার পনেরো থেকে বিশ দিনের ভিতরেই সুন্দর হয়ে যায়। তো আবার এই দেখেন আমি বেশি না, তিন থেকে চার দিন আগে আমি এই যে আবার এই বিচিগুলো ফেলেছিলাম এই মাটিতেই। তো সেখান থেকেও দেখেন কত সুন্দর
জ্বালিয়ে গেছে। তো এই যে এভাবে করি। আর এই যে আমার দেখেন বৌতা শাক, মানে আমাদের দেশীয় ভাষাটা আপনাদের সাথে আমি শেয়ার করতেছি, সেটা হলো এই যে আমি বারবার বলতেছি সস পাতা, বৌতা শাক, এটা কে কোন নামে চিনেন জানি না, কিন্তু এটা আমার যে আঞ্চলিক যে আমার দেশের ভাষাটা সেটাই কিন্তু আপনাদের সাথে আমি বলতেছি। আসলে সস পাতা, সস পাতা মানে হচ্ছে ধনিয়া পাতা, যেটা আর কি অনেক মানুষ এই চিনে না সস পাতাটা বলে। আবার আপনার হচ্ছে বৌতা শাক আমাদের এখানে বলি, অনেকে বেথো শাক বলে। আর এই যে পেঁয়াজ পাতাগুলো দেখতেছেন, এখান থেকে আমি কতবার কেটে খেয়েছি সেই ভিডিও আপনাদের আমি দিয়েছি। যারা আমার পুরাতন ভিউজ আছেন তারা সব কিছুই বুঝতে পারবেন। আর এই যে এখানে যে আমি এগুলো লাগিয়েছি, এর কিন্তু এর ভিতরে কোনো মাটি নেই, শুধু পাতা। এই যে এই টপটা দেখতে পাচ্ছেন যেখানে আমি পেঁয়াজ পাতা লাগিয়েছি, শুধু পাতা, এখানে একদম পাতা দেওয়া ভরা, শুধু উপরে জাস্ট কিছু শিকড় নেওয়ার জন্য আমি একদম একটু মাটি দিয়ে দিচ্ছি আর কি। আর এই যে দেখেন আমার বৌতা শাকগুলো কত সুন্দরভাবে জ্বালিয়ে গেছে। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপুকে কিন্তু অবশ্যই বলবেন, আপুকে ভালোবেসে একটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর আপু সবসময় আপনাদের এরকম সুন্দর সুন্দর টিপস দিয়ে যাব এবং আমার বাগানে কতটা কি ধরেছে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন কি সুন্দরভাবে জ্বালিয়েছে। আর এখানে কিন্তু আমাদের এখানে মুরগির উৎপাতটা একটু বেশি হয়, এই কারণে আমি এখানে মশারি দিয়ে দিয়ে তারপরে এই গাছগুলো করে নিই, নতবা মুরগি খেয়ে খেয়ে নেয়। আমার একবার পালং শাকগুলো একদম উঠে সবগুলো খেয়ে সাবা করে চলে গেছে। তো এই হলো আজকে আপনাদের সাথে আমার টিপ। তো আপু ভাইয়ারা একটু খেয়াল করেছেন কিনা জানি না আমার ভিডিওতে, আমি কিন্তু আজকেও আপনাদের একটি টিপস শেয়ার করছি। সেটা হলো আমি যে রান্না করার জন্য যে সবজিগুলো প্রতিদিন কুটি কুটে যে পানির ভিতরে আমি রেখে দেই, সেই পানিটাই কিন্তু আবার গাছে ব্যবহার করি। তো এরকমই ভিডিও কিন্তু আমি দেই আপনাদের সবসময়, কিন্তু সেই ভিডিওর ভিতরে কিছু না কিছু টিপস থেকে যায়। যদি ভালো করে আপনারা ভিডিওটি খেয়াল করে দেখেন তাহলে বুঝতে পারবেন। তো তাহলে দেখেন আমাদের ঘর থেকে, রান্নাঘর থেকে আমরা সব কিছু ইচ্ছে করলে পারি গাছের জন্য খাবার দিতে। যেমন ভাত রান্না করলে ভাতের ফেনাটা দিতে পারি গাছে, হ্যাঁ, সবজি কোটা ধোয়া পানিটাও দিতে পারি গাছে, চাল ধোয়া পানিটা দিতে পারি গাছে, ডাল ধোয়া পানিটা দিতে পারি গাছে। চা খাই, সেই চা খাওয়ার যে চা পাতাটা বের হয়, চা ছেঁকে যে আমরা খাই সেটা দিতে পারি গাছে। তো দেখেন তো একটা গাছপালা করতে গেলে কত সহজ উপায়ে, সহজ পন্থায় আমরা গাছগুলো করে নিতে পারি খুব সুন্দর করে। তো এই কথাগুলোই আমি সবসময় আপনাদের সাজেশন করি এবং বলে থাকি, বিশেষ করে যারা আমার মতো নতুন করে ভাবতেছেন যে আমি আরও গাছ বাড়াবো, দু চারটা গাছ লাগাবো, বা আমার বাড়িতে একটু জায়গা আছে, আমার ব্যালকনিতে একটু জায়গা আছে, আমার ছাদে জায়গা আছে, ছাদটা একদম ফাঁকা পড়ে আছে, লাগিয়ে আপনারা নিজের মনের আনন্দে যখন লাগাবেন দেখবেন মনের আনন্দে কিছু না কিছু সেখান থেকে প্রতিদিন আপনারা হারভেস্টিং করতেই পারবেন, কিছু না কিছু তুলে খেতেই পারবেন। তো এই হলো আজকে আপনাদের সাথে আমার শেয়ার। আর সবসময় আপুর পাশে থাকবেন, আপুকে ভালোবাসবেন। আপুর আপনারা যদি আমাকে ভালোবাসেন তাহলে আমার উৎসাহটা আরও বেড়ে যাবে আপনাদের জন্য।
আসলে আমি কি বলবো, আমি বাগান খুব পছন্দ করি, খুব ভালোবাসি গাছ করতে। এই জন্য মানে আমি যখন কথা শুরু করি আমার ভিডিওগুলো দেখবেন প্রত্যেকটা ভিডিও একটু লম্বা হয়ে যায়। আমার মনে হয় যে আমি আরেকটু ভালো করে যদি আপনাদের বুঝিয়ে বলতে পারতাম, কিন্তু আমি চেষ্টা করি আমার যতটুক নিজের মতো করে আপনাদের কাছে আমি ভিডিওগুলো উপস্থাপনা করার জন্য। তো ভালো থাকবেন, আমার সঙ্গে থেকে যাবেন। আসসালামু আলাইকুম।